বিসমিল্লাহ রহমান রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সন্তান আপনার,
তাকে সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদের।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। সফলতার সতেরোতম বছরে প্রত্যাশা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে প্লে হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
প্রত্যাশা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে প্লে হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
প্রত্যাশা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠানটি সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত।
প্রত্যাশা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের বৈশিষ্ট্যসমূহ:
প্রতি শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা ত্রিশ জন।
সাধারণ ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে পাঠদান করানো হয়।
কোনো শিক্ষার্থীকেই আলাদাভাবে প্রাইভেট পড়তে হয় না।
প্রয়োজনে দুর্বল শিক্ষার্থীদের প্রথম তিন মাস ফ্রি কোচিং করানো হয়।
যোগ্যতা সম্পন্ন ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান।
ইংরেজি, গণিত ও কম্পিউটার বিষয়ে অধিক গুরুত্ব প্রদান।
শিক্ষার্থীদের যাতায়াতের জন্য পরিবহন ব্যবস্থা।
নিয়মিত অভিভাবক সমাবেশ ও অভিভাবকদের বসার সুব্যবস্থা।
বিদ্যালয়ে শিক্ষার্থীদের খেলাধুলার জন্য পর্যাপ্ত সুবিধা।
নিয়মিত প্রাত্যহিক সমাবেশ।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তির ব্যবস্থা।
Pratyasha public school and college, Pratyasha public school and college, Pratyasha public school and college, Pratyasha public school and college. আমাদের রয়েছে নিজস্ব ক্যাম্পাস।
প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, সাউন্ড সিস্টেম ও সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা।
স্বল্প খরচে আধুনিক ক্যাম্পাসে উন্নত শিক্ষা গ্রহণের নিশ্চয়তা।
ফর্ম বিতরণ ও তাৎক্ষণিক পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বিনামূল্যে সরকারি পাঠ্যপুস্তক বিতরণ এক জানুয়ারি।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ চেয়ারম্যান অধ্যক্ষ, Pratyasha public school and college,
Pratyasha public school and college, campus এক, ফুলবাড়ি উত্তরপাড়া, রাজাপুর রোড, সরকার মেটালের উত্তর পার্শ্বে, বগুড়া সদর, বগুড়া।
ক্যাম্পাস দুই, মগলিশপুর বিসিক এলাকা, বগুড়া সদর, বগুড়া।
প্রয়োজনে মোবাইল নাম্বার শূন্য এক সাত দুই আট এক ছয় ছয় এক পাঁচ সাত, চেয়ারম্যান।
অথবা শূন্য এক নয় শূন্য এক তিন ছয় চার নয় তিন শূন্য, ক্যাম্পাস এক।
শূন্য এক নয় শূন্য এক তিন ছয় চার নয় চার পাঁচ, ক্যাম্পাস দুই। মেধা বিকাশে এক অনন্য সেরা নাম।
Pratyasha public school and college, Pratyasha public school and college.